গায়ে নেই চিরচেনা পোশাক, পরেছেন লুঙ্গি আর গেঞ্জি। আর তাই দেখে চেনার উপায় নেই মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরসার প্রধান আতাউল্লাহ আবু আম্মার ওরফে জুনুনি তিনি। ভয়ঙ্কর এই অপরাধী এবং তার পাঁচ সহযোগী ধরা পড়েছেন নারায়ণগঞ্জে। এছাড়া আরও চার সদস্য গ্রেফতার হয়েছে ময়মনসিংহে। তাদেরকে আজ নারায়ণগঞ্জের আদালতে তোলার পর জানা যায় আরসা প্রধানের গ্রেফতারের খবর।
মিয়ানমারের দুর্ধর্ষ সশস্ত্র গোষ্ঠী আরাকান স্যালভেশন আর্মি বা আরসা। রাখাইনে চলমান সংঘাত সহিংসতায় জড়িয়ে গোষ্ঠীটির নাম। সন্ত্রাসী তৎপরতা নাফ নদী থেকে শুরু করে টেকনাফ উখিয়ার রোহিঙ্গা শিবিরেও জড়িত হত্যা, অপহরণ, চাঁদাবাজি সহ নানা অপরাধে। এর প্রধান আতাউল্লাহ আবু আম্মার ওরফে জুনুনি। রহস্য ঘেরা তার জীবন, জানা যাচ্ছিল না অবস্থান সম্পর্কে।
ইয়ানোর মাঝে আমি কামিয়াব নই, তারা ইয়ানোর মাঝে রাজি ন।
অবশেষে র্যাবের জালে ধরা পড়ল আরসা প্রধান। সোমবার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী আবাসিক এলাকার একটি বাসায় গোপন বৈঠকের সময় গ্রেফতার হন আতাউল্লাহ। সাথে ধরা পড়েছে আরও পাঁচ সহযোগী। একই দিন ময়মনসিংহ থেকে গ্রেফতার হন আরও চারজন। সন্ত্রাস দমনসহ দুই আইনে হয়েছে মামলাও।
তারা সংঘবদ্ধভাবে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং দেশের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে তারা বিভিন্ন গুপ্তচরের মাধ্যমে রাষ্ট্রের ক্ষতি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য একটা অশুভ পায়তারার চেষ্টা করে। পুলিশ গোপন সূত্রে সংবাদ পাইয়া তাদেরকে ধৃত করে।
মঙ্গলবার দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় দশ জনকে। এরপরই জানা যায় আতাউল্লাহ ধরা পড়ার খবর। তাদের মধ্যে সাতজনের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। বাকি তিনজন নারী সদস্য হওয়ায় কারাগারে পাঠানো হয়েছে।
তাদের আগমন এবং অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদের নিমিত্তে দশ দিনের রিমান্ড আবেদন করিয়া বিজ্ঞ আদালতে প্রেরণ করলে বিজ্ঞ আদালতে শুনানি শেষে উভয় মামলাতেই পাঁচ দিন পাঁচ দিন করিয়া দশ দিন রিমান্ড মঞ্জুর করেন।
গ্রেফতারকৃতদের মধ্যে নয় জনই মিয়ানমারের নাগরিক। অপরজন মনিরুজ্জামান ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের বাসিন্দা। ওবায়দুর রহমান, Jamuna news.